আজ রবিবার পয়লা বৈশাখ দু হাজার চব্বিশ সালের চোদ্দোই এপ্রিল মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে শুভ নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বাংলার এই নববর্ষ চোদ্দোশো একত্রিশ আপনাদের কেমন অতিবাহিত হবে, আপনাদের রাশির জন্য স্পেশালি একটি বছরের ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। গতকাল রাত নটা বেজে তেত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে তুঙ্গস্থ হয়েছে। আর আজ রবিবার পয়লা বৈশাখ, তাই অবশ্যই সূর্যের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম, এটি একশো আটবার জপ করুন, না পারলে অন্তত সাতবার জপ করে দিন শুরু করুন। সাদা রঙের বস্ত্র পরিধান করুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সেভেন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। কর্মজাগতিক ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে ছয়, শুভ রং থাকবে গোলাপি। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই কিন্তু আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। তাড়াহুড়ো করে অর্থগত ব্যাপারে কোনো আর বিশেষ করে আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যেন গ্রহণ করবেন না, পরিস্থিতি কিন্তু হিতে বিপরীত হতে পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখতে হবে। আজ রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। সম্প্রতি গতকাল রাত নটা বেজে তেত্রিশ মিনিটে সূর্য রাশি পরিবর্তন করে আপনাদের সুখভাবে গোচর করেছে এবং তুঙ্গস্থ হয়েছে, যার ফলস্বরূপ এবার কিন্তু ধীরে ধীরে আপনাদের জমি, বাড়ি, গাড়ি যেগুলি ক্রয় করা স্বপ্ন ছিল, আগত একটি মাসে সেগুলি স্বপ্নগুলি পূরণ হতে পারে। মায়ের স্বাস্থ্যের উন্নতি, আপনার স্বাস্থ্যের উন্নতি, সুখ সাধনে আপনাদের বৃদ্ধি হতে চলেছে। একটি দুটি দিন অপেক্ষা করে যান, আগত একটি মাস আপনাদের সুখের সুখের ক্ষেত্রে ম্যাটেরিয়াল কমফোর্টের জন্য দুর্দান্ত। আজ শিক্ষার্থী বিদ্যার্থী যারা আছেন তারা পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী তাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত।
আত্মবিশ্বাসে একটু খামতি কিন্তু হতেই পারে। এর কারণ হচ্ছে আপনার দুর্বল রুটিন। রুটিনকে সঠিকভাবে পালন করে চলার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।